Hello friends, welcome to The English Classroom, Field of Competitive Exam. আমরা নাউনের একটা ক্লাস দিয়েছি, ঠিক আছে? সেখানে রুলস অফ নাউন, সেখানে আমি তিনটি তোমাদের গুরুত্বপূর্ণ রুল নিয়ে আলোচনা করেছি। আজকেও মোটামুটি তিনটি রুল নিয়ে আলোচনা করবো, যেগুলো বিভিন্ন এক্সামে আসে, যেগুলো জানা দরকার, আর যেগুলো না জানলে কিন্তু নাউন অসম্পূর্ণ থাকবে। তো শুরু করার আগে যারা চ্যানেলে দেখছো, ইউটিউব চ্যানেলে দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও। এখানে নিয়মিত কিন্তু চাকরির পরীক্ষা, বিভিন্ন চাকরির পরীক্ষার ভিডিওস তোমরা পাবে। আর যারা ফেসবুকে দেখছো তারা পেজ বা প্রোফাইলটিকে ফলো করে রাখো। ক্লিয়ার? চলো একদম জায়গায় চলে যাই। দেখো, এখানে দিয়েছি আমি রুল নাম্বার 4, কারণ এর আগে নাউনের একটা ক্লাস আমাদের হয়েছে, হ্যাঁ, রুলস অফ নাউন মানে ক্লাস 1 সেখানে হয়েছে। সেখানে আমি তিনটি রুল নিয়ে আলোচনা করেছি। যারা ক্লাসটা দেখোনি একবার দেখে নিও। হ্যাঁ, চলো এরপর চলে যাই একদম সরাসরি আমাদের নিয়মে। দেখো, আজকের যে রুলটি হবে বা কনসেপ্টটি আমি আলোচনা করবো সেটা হচ্ছে প্রপার নাউন সংক্রান্ত। এরপর প্রপার নাউন কি জিনিস? What is proper noun? Proper noun হচ্ছে যে নাউন দ্বারা কোনো বিশেষ ব্যক্তি, স্থান বা বস্তুর নাম বোঝায়। এক কথায় যে নাউন দ্বারা কোনো নির্দিষ্ট নাম বোঝায়, তাই না, কোনো বিশেষ নাম বোঝায়, তাকে বলা হচ্ছে প্রপার নাউন। এরপর কথা হচ্ছে যে প্রপার নাউনের আগে আর্টিকেল, মানে প্রপার নাউনের আগে কখন আর্টিকেল দা বসে। দেখো, প্রথমত হচ্ছে যে যেগুলো প্রপার নাউন হয় তার আগে কোনো আর্টিকেল বসে না। প্রপার নাউন, আমি একটা প্রপার নাউন, আমার নাম আছে, তোমরা যারা দেখছো তোমরা প্রত্যেকে এক একজন প্রপার নাউন, কারণ একটা করে বিশেষ নাম আছে। তাহলে দেখো, এই প্রপার নাউনের কোনো আর্টিকেল কিন্তু বসে না, আর্টিকেল দা কিন্তু বসে না, কোনো আর্টিকেলই বসে না। যেমন ধরো আমি যদি বলি the Shakespeare is a great dramatist, Shakespeare একজন বিখ্যাত নাট্যকার, তাই না? তাহলে শেক্সপিয়ার কি নাউন? শেক্সপিয়ার হচ্ছে প্রপার নাউন। শেক্সপিয়ার কি নাউন? শেক্সপিয়ার হচ্ছে প্রপার নাউন, তাই না? তাহলে এই যে প্রপার নাউনের আগে আর্টিকেল দা বসেছে, এটা কি ঠিক? না, এটা ঠিক নয়, এটা ভুল আছে। তাহলে কি হবে? Shakespeare is a great dramatist, তাই না? তাহলে প্রথমত যেগুলো প্রপার নাউন হয় তার আগে কোনো আর্টিকেল বসে না। কিন্তু একটা জায়গা আছে বা একটা কনসেপ্ট আছে বা ব্যতিক্রমী নিয়ম আছে যার আগে, মানে প্রপার নাউনের আগে কিন্তু আর্টিকেল দা বসে। এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, তাই না? যেগুলো এক্সেপশনাল, যেগুলো ব্যতিক্রমী, সেখান থেকে প্রশ্ন আসে। যেমন ধরো Kalidas is the Shakespeare of India. এটা বলা হয় যে কালিদাস হচ্ছে ভারতের শেক্সপিয়ার। দেখো, এখানে শেক্সপিয়ার কি নাউন? এই যে শেক্সপিয়ার প্রপার নাউন, যদিও এটা প্রপার নাউন নয়, এখানে হয়ে গেছে কমন নাউন, বাট এখন তোমাদের এটা মাথায় রাখার দরকার নেই, জাস্ট মাথায় রাখো এখানে কিন্তু শেক্সপিয়ার আগে আর্টিকেল দা বসছে বলে এটা ঠিক আছে। এরপর কেন বসছে, কখন বসে জেনে নাও। ভালো করে মন দিয়ে শোনো, পারলে খাতায় লিখে নাও। যখন দুটো প্রপার নাউনকে তুলনা করা হয়, তার মধ্যে যেটা বেশি গুরুত্বপূর্ণ তার আগে আর্টিকেল দা বসে, এবং যেটি কম গুরুত্বপূর্ণ তার আগে কোনো আর্টিকেল বসে না। কি বললাম? যখন দুটি প্রপার নাউনকে তুলনা করা হয়, এখানে তুলনা করা হচ্ছে শেক্সপিয়ারের সঙ্গে কালিদাসকে। শেক্সপিয়ার কি এই লাইনে বেশি ইম্পর্টেন্ট, কালিদাস হচ্ছে ভারতের শেক্সপিয়ার, তাহলে ইম্পর্টেন্ট কে? শেক্সপিয়ার বেশি এই সেন্টেন্সে, ফলে এর আগে আর্টিকেল দা বসছে, কিন্তু যেটা কম গুরুত্বপূর্ণ তার আগে কোনো আর্টিকেল বসে না। বোঝা গেল? আরেকটি এক্সাম্পল দেখি আমরা। যেমন ধরো বললাম যে Rahim is the Rohit Sharma in our team. Rahim হচ্ছে আমাদের দলে রোহিত শর্মা। তা রোহিত শর্মা ভারতের ক্যাপ্টেন, তাই না? আর ওয়ান ডে ক্যাপ্টেন। রোহিত শর্মা হচ্ছে, এই সরি, রহিম হচ্ছে ভারতের রোহিত শর্মা, মানে আমাদের টিমের রোহিত শর্মা। রহিম হচ্ছে আমাদের টিমের Rohit Sharma. Rahim is the Rohit Sharma in our team. তাহলে এখানে দুটো প্রপার নাউন রহিম এবং রোহিত শর্মা তুলনা করা হচ্ছে, তার মধ্যে বেশি গুরুত্বপূর্ণকে রোহিত শর্মা, এর আগে আর্টিকেল দা বসছে, যেটা কম গুরুত্বপূর্ণ তার আগে আর্টিকেল বসে না। ক্লিয়ার হয়েছে? নেক্সট নিয়মে চলে আসি, রুল নম্বর 5। দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে, আচ্ছা এখানে যে নিয়মটা সেটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট নাউন সংক্রান্ত, ম্যাটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট নাউন সংক্রান্ত নিয়ম। আচ্ছা, ম্যাটেরিয়াল নাউন মানে কি? যে নাউন দ্বারা কোনো পদার্থ বা উপাদানের নাম বোঝায়, যেমন ধরো ওয়াটার, গোল্ড, আয়রন, কোল, এগুলো ম্যাটেরিয়াল নাউন। আর অ্যাবস্ট্রাক্ট নাউন মানে কি? অ্যাবস্ট্রাক্ট নাউন মানে হচ্ছে যে নাউনগুলোকে অনুভূতির সাহায্যে অনুভব করা যায়, ফিল করা যায়, যেগুলো ধরা ছোঁয়ার বাইরে, যেমন honesty, kindness, darkness, brightness, hunger, thirst. ঠিক আছে? তাহলে নিয়মটা হচ্ছে যে ম্যাটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে কখন আর্টিকেল দা বসে। সাধারণত ম্যাটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে আর্টিকেল দা বসে না। কি বললাম? ম্যাটেরিয়াল বা অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে আর্টিকেল বসে না।
কিন্তু ব্যতিক্রম আছে এবং এই ব্যতিক্রম থেকেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, তাই না? যেমন ধরো, the coal is black, কয়লা কালো, এখানে কিন্তু আর্টিকেল দা হবে না। বাট সেকেন্ড কোশ্চেনে দেখো, the coal of Jharia is famous for its quality, এখানে কিন্তু আর্টিকেল দা হবে। তাহলে প্রথমটাই কেন হলো না, দ্বিতীয়টাই কেন হলো বুঝে নাও। দেখো, আমি একসঙ্গে নিয়মটা বলছি যে ম্যাটেরিয়াল বা অ্যাবস্ট্রাক্ট নাউনকে যখন সমগ্রভাবে ধরা হয় বা সমগ্রভাবে বলা হয় তখন কিন্তু আর্টিকেল বসে না, যখন আলাদা করা হয় তখন আর্টিকেল দা বসে। বোঝা গেল? আচ্ছা, আবারও বলছি, বুঝে নাও। The honesty is the best policy, সততা মহৎ পন্থা, এখানে আর্টিকেল দা হবে না। But the honesty of this boy surprised me, ছেলেটার সততা আমাকে অবাক করেছিল, এখানে আর্টিকেল দাটা হবে। আমি আবারও বলছি, আরেকবার বুঝে নাও। আমি কি বললাম? যখন ম্যাটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট নাউনকে সমগ্রভাবে ধরা হয়, সমগ্র মানে কি বলতো? এই যে সমগ্রভাবে ধরা হয় তার মানে কি? যেমন ধরো কয়লা কালো, তার মানে কি সব কয়লাই কালো, যেখানেই থাকুক না কেন কয়লা, সে ঝরিয়া হোক, রানীগঞ্জ হোক, যেখানকার কয়লাই হোক, কয়লা মানে কালো, অর্থাৎ সমগ্র, পুরোটাকে বোঝাচ্ছে, তখন কিন্তু আর্টিকেল দা হবে না। Similarly honesty is the best policy, সততা একটা মহৎ পন্থা, মহৎ পথ, তাহলে সব সততাই, ফলে এখানে আর্টিকেল দা হবে না। কিন্তু দেখো এখানে আলাদা করা হচ্ছে, the coal of Jharia মানে ঝরিয়ার কয়লা, আলাদা করা হলো। তাহলে যদি আলাদা করা হয় বা নির্দিষ্ট করে বলা হয়, যদি আলাদা করা হয় বা নির্দিষ্ট করে বলা হয়, আলাদা করা হয় বা আমি কি বললাম নির্দিষ্ট করে বলা হয়, ঠিক আছে, তখন কিন্তু আর্টিকেল দেওয়া হবে। যদি আলাদা করে বলা হয় বা নির্দিষ্ট করা হয়, স্পেসিফিক বলা হয়, স্পেসিফিক করে বলা হয়, যেমন ধরো বললাম the coal of Jharia, তাহলে ঝরিয়ার কয়লা আলাদা করা হচ্ছে। The honesty of this boy, লোকটার মানে ছেলেটার সততা আলাদা করা হচ্ছে, তখন কিন্তু আর্টিকেল দা বসবে। আজকের আমাদের লাস্ট নিয়ম, রুল নম্বর 6 কি আছে? যে কমন নাউনের আগে আর্টিকেল দা বসে। আচ্ছা, কমন নাউনটা কি জিনিস? কমন নাউন হচ্ছে যে নাউন দ্বারা কোনো কিছু সাধারণ নাম বোঝায় তাকে কমন নাউন বলা হয়। আচ্ছা, আমি তোমাদের প্রথমে বলেছিলাম যে আমরা কিন্তু এখানে বেসিকটা করবো না। তোমরা যদি বেসিকটা করতে চাও, যাদের বেসিক ক্লিয়ার নেই তারা কিন্তু আমার আরেকটা চ্যানেল রয়েছে, কি নামে, সেটা হচ্ছে আনফোল্ডেড ইংলিশ।
আনফোল্ডেড ইংলিশ চলে যাবে। সেখানে কিন্তু সমস্ত বেসিক করানো আছে বা বেসিক ক্লাস হয় সেখানে। সেখানে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব সমস্ত ক্লাস কিন্তু করানো আছে। সেখানে তোমরা যাবে, এখানে দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে, লাইক করে দেবে। আর যারা এই মুহূর্তে আমার the English classroom YouTube চ্যানেলে ক্লাস করছো, লাইক করে দাও, শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ফেসবুকে দেখছো, সেটা ফেসবুক বা প্রোফাইল যেখানে দেখো না কেন, পেজ বা প্রোফাইল আমার দুটোই রয়েছে, সেখানে তোমরা ফেসবুকটাকে ফলো করে রাখো, ঠিক আছে? আমি কি বললাম যে যেগুলো কমন নাউন, এই কমন নাউন আগে আর্টিকেল কিন্তু দা বসে। কমন নাউন মানে কি? সাধারণ নাম। যেমন ধরো আমরা পড়লাম প্রপার নাউন মানে কি? বিশেষ নাম। তেমনি কমন নাউন মানে হচ্ছে সাধারণ নাম। কোনো কিছুর সাধারণ নামকে বলা হচ্ছে কমন নাউন। সেটা কোনো ব্যক্তি, কোনো বস্তু, হ্যাঁ, কোনো স্থান হতে পারে কমন নাউন, ঠিক আছে? যেমন ধরো the cow gives us milk, গরু আমাদের দুধ দেয়, তাই না? তাহলে কাউ হচ্ছে কমন নাউন, দেখো আর্টিকেল দা বসেছে, ঠিক আছে। The dog is a faithful animal, dog কুকুর, এটা বিশ্বস্ত প্রাণী। ডগ কি? কমন নাউন, আর্টিকেল দা বসেছে। এরপর এখানে একটা ব্যতিক্রম রয়েছে, যেখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। তোমাদের বললাম যেগুলো ব্যতিক্রম সেগুলো একটু বেশি করে মনে রাখবে বা ওই জায়গাটা বেশি একটু ফোকাস করবে, কারণ পরীক্ষায় ওখান থেকেই প্রশ্ন আসে। ব্যতিক্রম কি হচ্ছে? The man is mortal, অর্থাৎ মানুষ মরণশীল। দেখো ম্যান হচ্ছে কমন নাউন, কিন্তু এখানে আর্টিকেল দাটা হবে না, ঠিক আছে? নিয়মটা কি হচ্ছে যে মানব জাতি বোঝাতে ম্যানের আগে আর্টিকেল বসে না। এটা কি মানব জাতি? এটা কি মানব জাতি? তাহলে মানব জাতি বোঝাতে ম্যানের আগে কিন্তু আর্টিকেল বসে না। মানুষ মরণশীল মানে কি? সব মানুষই তো মারা যাবে, তাই এটা মানুষের একটা বৈশিষ্ট্য, ফলে এর আগে আর্টিকেল দা বসবে না। হ্যাঁ, অন্য ক্ষেত্রে বসতেই পারে। ধরো আমি বললাম যে the man is honest, লোকটি সৎ, এক্ষেত্রে হবে, কারণ এটা তো আর জাতির বৈশিষ্ট্য নয়, কারণ সব লোক তো আর সৎ নয়, ফলে এটা নির্দিষ্ট করে বলা হচ্ছে, ফলে এখানে আর্টিকেল দা বসবে। কিন্তু ম্যান is mortal, এটা মানুষ মরণশীল, মানুষের বৈশিষ্ট্য, ফলে এর আগে আর্টিকেল দা হবে না। তাহলে বন্ধুরা, আজকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করলাম। তো প্রত্যেকেই ক্লাসগুলোকে দেখো, শেয়ার করে দাও, প্রত্যেকে সঙ্গে থাকো। এখানে কিন্তু সমস্ত পরীক্ষার জন্য প্রশ্ন, মানে যে কনসেপ্ট বা রুলস, আমরা গ্রামার এবং ভোকাবুলারি দুটোই আলোচনা করব, ঠিক আছে? আর ক্লাসটা আজকে এই অবধিই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, thank you, thank you very much, bye.